নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে এসে অঙ্কটা বলা আছে কি দুটি সংখ্যার গুণফল এগারো হাজার পাঁচশো কুড়ি এবং ভাগফল নাইন বাই ফাইভ। সংখ্যা দুটি কী কী? উত্তর হবে একশো চুয়াল্লিশ ও আশি। তাহলে কীভাবে ধরে নিয়েছি সংখ্যা দুটি নাইন এক্স ও ফাইভ এক্স, কারণ ভাগফল বলেছে নয় বাই পাঁচ, উপরে নয়টা বড় সংখ্যা ধরেছি, পাঁচ ছোটো সংখ্যা ধরেছি। তাহলে প্রশ্ন বলতে পারি আমরা যে নাইন এক্স ইন্টু দুটি সংখ্যার গুণফল nine x into five x সমান সমান এগারো হাজার পাঁচশো কুড়ি। তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ এক্স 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 স্কোয়ার সমান সমান এক হাজার পাঁচশো এগারো হাজার পাঁচশো কুড়ি। তাহলে এটা এক্স গুণ আছে, এক্স স্কোয়ার সমান পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ এরপরে চলে আসে সমান সমান, তাহলে এগারো হাজার এক পাঁচশো কুড়ি বাই পঁয়তাল্লিশ। এটা যদি আমরা কাটাকুটি করে তাহলে কত আসবে? দুশো ছাপ্পান্ন। তাহলে এক্স স্কোয়ার সমান সমান কত? দুশো ছাপ্পান্ন। স্কোয়ার আসছে, এবারে রুট হয়ে যাবে, এক্স সমান সমান রুট ওভার দুশো ছাপ্পান্ন। তো দুশো ছাপ্পান্ন কার স্কোয়ার? ষোলো স্কোয়ার দুশো ছাপ্পান্ন। তাহলে এক্স সমান সমান কত বেরোলো? ষোলো। তাহলে এক্সের মান বুঝে ষোলো। তাহলে আমরা এক্সের মান দুটো সংখ্যা বের করো, তাহলে এখানে নয় গুণ ষোলো ও পাঁচ গুণ ষোলো করবো, তাহলে কত হবে? এখানে হবে একশো চুয়াল্লিশ ও আশি। এটাই হবে উত্তর। আশা করি সব বুঝতে পেরেছো।